আজকে আমি আবারও দেখাবো শুটকি তরকারি। আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে, আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি এক চামচ রসুন দিয়ে দিয়েছি, দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ লবণ, আধা চামচ হলুদ। বাসায় সবার ঠান্ডা লাগছে, এই জন্য সবাই শুটকিটাই পছন্দ করতেছে। এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। হালকা কষানোর মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো যেন একটু ভালো করে মশলার মধ্যে ঢুকে যায়, একটু ভালো করে কষিয়ে নেব। আসলে শুটকির সাথে সাথে আলুটা দিয়ে দিব, কারণ আলুটা হতে সময় লাগে। আমি দুটো এখানে আলু দিয়ে দিয়েছি। বন্ধুরা মনে কিছু নেবেন না, ঠান্ডা লাগার কারণে কথাগুলো আমার চেপে চেপে আসতেছে। আমি শুটকি আলু কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার বাসায় ঠান্ডা লাগলে সবাই প্রথমে শুটকিটাই পছন্দ করে, ঝাল ঝাল করে রান্না করি। এখন আমি শুটকি কষানোর মধ্যে এখন আমি আমার শুটকি কষানোর মধ্যে বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন ওইগুলো আমি ভালো করে আবার হালকা কষিয়ে নেব। বেগুন একটু করে ভালো করে, আসলে বেগুনের তরকারি বেশি পানি দিতে হয় না। এখানে আমি সামান্য দিব, সামান্য পানি দিয়ে দিব এখন। এখানে আমি দুই ধরনের শুটকি দিয়েছি। আমার রান্নাটি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সামান্য ধনেপাতা দিয়ে দিব। একটু লাড়ে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার শুটকি তরকারিটি কেমন হয়েছে আমাকে জানাবেন। সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবাইকে ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।